সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
আলহামদুলিল্লাহ, তেল আবিব এবং হাইফাতে নতুন রূপে ধাপে ধাপে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরানি বাহিনী। এতে ইহুদিবাদী ইসরায়েলিরা একে একে বিধ্বস্ত হয়ে যাচ্ছে। তারা কোনোভাবে ইরানের এই হামলা ঠেকাতে পারছে না। দখলদার ইসরায়েলি বাহিনী এতদিন গর্ব করে তাদের যে আয়রন ডোমের কথা বলেছিল, সেগুলো এখন আর কাজ করছে না। ইরানের মিসাইলে ঝলসে যাচ্ছে ইসরায়েলের স্থাপনা এবং গুঁড়িয়ে দেওয়া হচ্ছে একে একে সেনাঘাঁটি, নৌবন্দর, নৌঘাঁটি সহ বিভিন্ন স্থাপনা, তেল শোধনাগারও বাদ যাচ্ছে না। ইসরায়েলের আয়রন ডোম ইরানের হামলা ঠেকাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের আত্মসমর্পণ করা ছাড়া কোনো উপায় নেই। পুরোদমে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানাবো, তেল আবিব এবং হাইফাতে নতুন ধাপে ইরানের ড্রোন এবং ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা শুরু। আলহামদুলিল্লাহ, ইরানের রাষ্ট্রীয় টিভি জানিয়েছে, ইসরায়েলের তেল আবিব এবং হাইফাকে লক্ষ্য করে নতুন ধাপে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে তারা। খবর আল জাজিরার। এরপর জানাবো, ইরানি মিসাইলে জ্বলছে ইসরায়েলের তেল শোধনাগার। ইসরায়েলের বৃহত্তম তেল শোধনাগার ধ্বংস করে দিল ইরান, নিহত 3। ইরানি মিসাইল হামলায় বিধ্বস্ত হয়েছে দখলদার ইসরায়েলের তেল শোধনাগার। তথ্যটি প্রথমে গোপন করেছিল ইসরায়েলি বাহিনী, কিন্তু 3 জন নিহতের ঘটনা জানাজানির পর ইরানের সফল হামলার কথা স্বীকার করেছে ইরান। এদিকে আয়রন ডোমে আগের মতো আর ভরসা পাচ্ছে না সাধারণ ইসরায়েলিরা। ইরানের হামলা ঠেকাতে পারছে না ইসরায়েলের আয়রন ডোম। এখন ভয়ে আছে ইসরায়েলিরা, তারা পালাতে শুরু করেছে, কারণ তাদের এখন আর আয়রন ডোম সুরক্ষা দিতে পারছে না। ইরানের মিসাইল হামলায় একে একে তছনছ হয়ে যাচ্ছে পুরো ইসরায়েল। এদিকে মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আমরা কারা জানতে চাইলে কারবালার ইতিহাস পড়ুন। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে ইরানের মিলিটারি চিফ একটি পোস্ট দিয়েছেন। তিনি বলেছেন, মিস্টার ট্রাম্প, আমরা কারা সেটি জানতে আপনি কারবালার ইতিহাস পড়ুন, যে কারবালায় আমাদের অনেক দিন ধরে যুদ্ধ হয়েছিল, তারপরও আমরা হারিনি, আর এখন আপনাদের এসব হামলায় আমরা ভয় পাবো, এটি ভাবলেন কি করে? এবং সর্বশেষ জানাবো দেশের সংবাদ। ইশরাকের নগর ভবন দখলকে ফ্যাসিজম প্রতিষ্ঠার আলামত বললেন মাওলানা ইমতিয়াজ। ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা ইমতিয়াজ বলেছেন, বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক নগর ভবনের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে মতবিনিময় সভা করে স্পষ্ট ফ্যাসিজম তৈরির ইঙ্গিত দিয়েছেন। আগামী 28শে জুন দলটির আয়োজিত মহাসমাবেশ সফল করার লক্ষ্যে গতকাল ঢাকায় এক যৌথ সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। তেল আবিব এবং হাইফাতে নতুন ধাপে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা শুরু ইরানের। দখলদার ইসরায়েলের উপর ব্যাপক হারে হামলা শুরু করেছে ইরান। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, ইসরায়েলের রাজধানী তেল আবিব এবং হাইফাকে লক্ষ্য করে নতুন ধাপে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে তারা। খবর আল জাজিরার। এর আগে ইরান থেকে ইসরায়েলকে লক্ষ্য করে আরও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে দাবি করে ইসরায়েল। গত দিবাগত রাতে এক বিবৃতিতে এই তথ্য জানায় ইসরায়েলের সামরিক বাহিনী। বিবৃতিতে বলা হয়েছে, ইরানের দিক থেকে ক্ষেপণাস্ত্র আসার কারণে ইসরায়েলের উত্তরাঞ্চলের বেশ কিছু জায়গায় সতর্কতামূলক সাইরেন বাজানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, হামলায় প্রতিরোধে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করে যাচ্ছে। জারি করা বিবৃতিতে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অঞ্চলগুলোতে বাসিন্দাদের নিরাপদ আশ্রয় থাকতে বলা হয়েছে। এদিকে ইসরায়েলের নাগরিকদের ইসরায়েল ভ্রমণ সম্পর্কে সতর্ক করেছে আমেরিকা। ইরানের সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের কারণে দেশটিতে ভ্রমণ সতর্কতা লেভেল 4-এ উন্নীত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। জারি করা বিবৃতিতে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট সশস্ত্র সংঘাত, সন্ত্রাসবাদ এবং অভ্যন্তরীণ অস্থিরতার কারণে নিজেদের নাগরিকদের ইসরায়েলে ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও ইরানে থেমে থেমে হামলা চালিয়ে যাচ্ছে। ইরানও পাল্টা হামলার প্রতিক্রিয়া জানাচ্ছে এবং পাশাপাশি ইসরায়েলের বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে। এতে ইহুদিবাদীরা এখন পালাতে শুরু করেছে। ইরানি মিসাইলে জ্বলছে ইসরায়েলের তেল শোধনাগার, নিহত 3। ইরানি মিসাইলের হামলায় বিধ্বস্ত হয়েছে ইসরায়েলের তেল শোধনাগার। তথ্যটি প্রথমে গোপন করে রেখেছিল ইসরায়েল, কিন্তু নিহত 3 জনের পর ইরানি সফল হামলার কথা স্বীকার করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। হাইফার মেয়র ইয়োনা ইয়াভান নিশ্চিত করেছেন, উত্তরাঞ্চলীয় শহরটিকে লক্ষ্য করে হামলায় 3 জন নিহত হয়েছে। ইয়াভান চ্যানেল 12 নিউজকে বলেছেন, নিহত 3 জন একটি স্থাপনায় কাজ করছিলেন। স্থাপনাটি আমাদের এলাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরে দখলদার সরকার স্থাপনার জন্য তথ্য প্রকাশের অনুমতি দিলে জানা যায়, মিসাইলটি বাজান তেল শোধনাগারের কমপ্লেক্সে আঘাত করেছে। উদ্ধারকারীরা উত্তরাঞ্চলীয় শহরে হামলার সময় ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া 3 জন নিখোঁজ ব্যক্তির কাছে পৌঁছানোর জন্য ঘন্টার পর ঘন্টা চেষ্টা চালিয়ে যাচ্ছে। মিসাইল বিস্ফোরণে ঘটনাস্থলে আগুন লেগেছিল, ফলে উদ্ধার কাজকে জটিল করে তুলেছে। আজ ইরানের মিসাইল হামলায় হাইফার তেল স্থাপনা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই হামলাতেই 3 জন মারা যায়। ইয়াভান আরও বলেছেন, শহরের বেশ কয়েকটি বাড়ি এবং অন্যান্য ভবনে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে মাত্র 4 জন সামান্য আহত অবস্থায় হাসপাতালে ভর্তি, কারণ পুরো এলাকার লোকজনকে আগেই সরিয়ে নিয়েছিল ইসরায়েল। ইসরায়েলের পুলিশ জানিয়েছে, হাইফা এলাকায় মিসাইল হামলায় সম্প্রতি সম্প্রচার করা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাংবাদিকদের সরিয়ে নিতে পুলিশ কর্মকর্তাদের পাঠানো হয়েছে। একজন মুখপাত্র বলেছেন, উপকূলীয় জেলার পুলিশের গাড়িগুলো ঘটনাস্থল পরিদর্শন এবং পরিস্থিতি সামাল দেওয়ার জন্য রওনা হয়েছে। হাইফায় তেল শোধনাগার, একটি প্রধান বন্দর এবং একটি নৌঘাটি সহ বেশ কয়েকটি সংবেদনশীল স্থাপনা রয়েছে। ফলে শহরটি রক্ষায় আইডিএফ মরিয়া। তবু ইসরায়েলি ডোম ইরানের মিসাইল ঠেকাতে ব্যর্থ হচ্ছে। এখন আয়রন ডোমে আগের মতো ভরসা পাচ্ছে না সাধারণ ইসরায়েলিরা। ইহুদিবাদী ইসরায়েলি নাগরিকদের বড় অংশই নিজেদের অত্যাধুনিক আয়রন ডোম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এতদিন দুর্ভেদ্য বলে মনে করেছিল, কিন্তু গত 3 দিনে ইরানি হামলায় তাদের সেই অনুভূতির পার্থক্য হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী সেই গর্বের আয়রন ডোমকে একে একে ধসিয়ে দিচ্ছে ইরানের যোদ্ধারা। দখলদার ইসরায়েলের সেই আয়রন ডোমকে এক এক করে তছনছ করে দিচ্ছে ইরান থেকে নিক্ষেপ করা মিসাইলগুলো। মিসাইলের আঘাতে দখলদার ইসরায়েলের এই আয়রন ডোমগুলো এখন আর আগের মতো কোনো কার্যকরী প্রতিরক্ষা গড়ে তুলতে পারছে না। এ কারণে দখলদার ইসরায়েলের এই আয়রন ডোম এখন একরকম ধ্বংস হয়ে গেছে। আর এই আয়রন ডোমের কারণে এখন আর ইহুদিবাদীরা সুরক্ষিত অনুভব করছে না, তাই তারা শহর ছেড়ে পালিয়ে বিভিন্ন বাংকারে আশ্রয় নিতে শুরু করেছে। দখলদার বাহিনীর শেষ রক্ষা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের পক্ষ থেকে বারবার এ বিষয়ে সতর্ক জারির পরও হামলা চালানো হচ্ছে এবং দখলদার ইসরায়েলি বাহিনীকে গুঁড়িয়ে দেওয়ার জন্য নতুন নতুন মিসাইল উন্মোচন করছে। এর মধ্যে শাহেদ 170 নামে মিসাইল দিয়ে দখলদার ইসরায়েলি বাহিনীর সমস্ত স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে ইরান। ইরানের এই ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েল পুরোপুরি কোনো প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনীকে চরম শিক্ষা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের তৈরি F-35 যুদ্ধবিমানও ভূপাতিত করেছে ইরান। ইরানের সশস্ত্র যোদ্ধারা ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে। তারা এখন দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে পুরোপুরি সক্রিয় অবস্থায় রয়েছে। তারা দখলদার ইসরায়েলি বাহিনীকে আর ছাড় দেবে না। এতদিন তারা হামাস হিজবুল্লাহর সাথে যেগুলো করে পার পেয়েছে, তারা মনে করেছে এখনও তারা ইরানের সঙ্গে এই ঝামেলা পাকিয়ে খুব সহজেই তারা জিতে যেতে পারবে, কিন্তু দখলদার বাহিনীকে ইরান হাড়ে হাড়ে শিক্ষা দিচ্ছে। মিস্টার ডোনাল্ড ট্রাম্প আমরা কারা জানতে চাইলে কারবালার ইতিহাস পড়ুন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে ফেসবুকে ইরানের মিলিটারি ও এক্সে সাবেক টুইটারে ইসলামিক রিপাবলিকান অব ইরান একটা বার্তা দিয়েছে। এর মধ্যে বার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা জন্ম দিয়েছে। স্পষ্ট বক্তব্য ভাষায় তিনি বলেছেন, মিস্টার ডোনাল্ড ট্রাম্প, আপনি যদি না জানেন আমরা কারা, তাহলে কারবালার ইতিহাস পড়ে দেখুন। এদিকে ডোনাল্ড ট্রাম্প ইরানিদের সঙ্গে রাজধানী শহর ছেড়ে যাওয়ার জন্য সতর্কতা দিয়েছেন। স্থানীয় সময় আজ সোশ্যালে তিনি বলেছেন, সবারই অবিলম্বে তেহরান ছেড়ে যাওয়া উচিত, তবে কেন ছাড়া উচিত তা তিনি উল্লেখ করেননি। ট্রাম্প তার পোস্টে আরও বলেছেন, ইরানকে যে চুক্তি স্বাক্ষর করতে বলেছিলাম তাতে স্বাক্ষর করা উচিত ছিল, কি লজ্জাজনক এবং মানব জীবনের অপচয়। সহজভাবে বলতে গেলে ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না, আমি বারবার বলেছি। বিশ্লেষকদের ধারণা, ট্রাম্পের এমন বক্তব্যের পর ইরান মিলিটারি ফেসবুক ও ইসলামিক রিপাবলিকান অব ইরানের এক্স আইডি থেকে এমন পোস্ট দিয়েছেন। তিনি বলেছেন, দখলদার ইরানিরা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। ট্রাম্পের এই ঘোষণা এবং দাবিকে প্রত্যাখ্যান করেছে ইরানের সাধারণ জনগণ। তারা জানিয়েছে, ট্রাম্পের এই ধরনের বক্তব্য অশালীন, কোনোভাবেই তাদের নিজস্ব পারমাণবিক স্থাপনার কার্যক্রম থেকে তাদেরকে সরাতে পারবে না যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা।